আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা সিংগাইর হাইওয়ে রোডের ডেফলতলি এলাকা রাস্তার সাথে, হাইওয়ের সাথে একটি 36 শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হাইওয়ে রোড এটি। এটি আপনার হেমায়তপুর থেকে এই রাস্তাটা সোজা চলে গেছে মানিকগঞ্জের দিকে। এই যে আপনার ঢাকার থেকে গাড়িগুলো আসতেছে, এগুলা যে ঢাকার দিকে আবার যাচ্ছে, ঢাকার থেকে আসতেছে এই গাড়িগুলা, এবং এদিকে মানিকগঞ্জের দিকে সোজা চলে গেছে। এই রাস্তার সাথে আমার 36 শতাংশ, এই রাস্তার সাথে আমার 36 শতাংশ জমি। যারা হাইওয়ে রোডের সাথে জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে ডেবলতলি এলাকা, একদম হাইওয়ের সাথে। আমি জমিতে নিয়ে আসছি আপনাদেরকে। জমিটি হচ্ছে আমার, এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ দেখা যাচ্ছে, গাছের বামে একটা চিকন আইল দেখা যাচ্ছে। এই আইল থেকে আপনার সোজা পশ্চিম দিকে আপনার এই যে আপনার রাস্তার সাথে আনুমানিক 120 থেকে 150 ফিট মুখ কম বেশি হবে। এই সাথে আমার এই 36 শতাংশ জমি। জমিতে যে খেসারি গাছ, খেসারি ডালের চারা লাগানো হয়েছে, এই জমিটি হচ্ছে, এবং কলা গাছ, সামনে দিয়ে কলা গাছ আছে। এই জমিটি হচ্ছে আপনার 36 শতাংশ। জমিটি একদম হাইওয়ের সাথে। যারা হাইওয়ের সাথে জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটির পিছনে আপনার একটা ঘর দেখা যাচ্ছে, ঘরের আগ পর্যন্ত হচ্ছে একদম 36 শতাংশ জমির মালিক আপনাদেরকে জমিটা একদম মেপে বুঝিয়ে দিবেন। রাস্তার সাথে জমি এবং জমিটি তুলনামূলকভাবে উঁচু জমি, রাস্তার থেকে একটু নিচু, কিন্তু এখানে বন্যামুক্ত এলাকা, কোনো পানি আসে না। একদম রাস্তার সাথে আপনি দেখতে পাচ্ছেন এই যে সরকারি রাস্তার সাথে একটা পাইপ লাগানো আছে, পাইপের ডাইন পাশে এই যে আপনার কলা গাছ সামনে দিয়ে এবং পিছনে যে খেসারির ডাল লাগানো আছে, পিছনে কিছু ভুট্টা ক্ষেত বা গরুর ঘাস লাগানো। এই জমিটি হচ্ছে আপনার, এবং সামনে দিয়ে কলা গাছ। এই জমিটি হচ্ছে আপনার 36 শতাংশ জমি।
একদম হাইওয়ের সাথে, যারা হাইওয়ের সাথে কিছু করার চিন্তা ভাবনা করতেছেন, পেট্রোল পাম্প বা অন্যান্য যে কোনো কিছু করার চিন্তা ভাবনা রাখছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে, আমি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে সিংগাইর থানার ডেফলতলি এলাকা জমিটির অবস্থান। জমিটি হচ্ছে 36 শতাংশ, মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 3,75,000 টাকা শতাংশ, 3,75,000 টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 3,75,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বার আপনারা কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।